আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই সাথে আলোচনায় থাকবে শেষ মুহূর্তে কোন বোর্ডগুলো অবশ্যই তোমাকে খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আগামী দুই জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের প্রথম পরীক্ষাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো ইংলিশ কম্পালসারি এই সাবজেক্ট কিন্তু একটু এক্সেপশনাল। কিভাবে এই সাবজেক্টটাতে খুব সহজে পাশ করা যায়, কোন কোন টপিক এবারের জন্য একেবারে তোমাকে নিশ্চিতভাবে পড়তে হবে, এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলো তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই আমাদের চ্যানেল পেজটা ভিজিট করে সেই ভিডিওগুলো একটু দেখে নেবা। আশা করি সমস্যা হওয়ার কথা নয়। তারপর আমরা ভিডিও শেষ দিকে এটা নিয়ে একটু আলাদাভাবে আলোচনা করব। আমরা শুরুতে একটু জানার চেষ্টা করি তোমার ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টে তোমাকে একটু বাড়তি গুরুত্ব দিতে হবে। দেখো, সবগুলো সাবজেক্টে থিওরি, কিন্তু দুইটা এমন সাবজেক্ট আছে যে সাবজেক্টটাতে তোমাকে একটু বাড়তি যত্ন নিতে হবে, সময় দিতে হবে। আমাদের কাছে অনেক সাবজেক্টের টপিকগুলো অনেক ইজি মনে হয়, একবার পড়লেই মনে থাকে। আবার অনেক সাবজেক্টের টপিকগুলো একটু জটিল প্রকৃতির মনে হয় যে বারবার পড়লেও হয়তো আমি ভুলে যাচ্ছি, এদিকে পড়ছি এদিকে ভুলে যাচ্ছি। তো সেই রকম দুইটা সাবজেক্ট আমরা এখান থেকে বাছাই করেছি যেটা সব স্টুডেন্টদেরই সমস্যা হয়। একটা হচ্ছে history of the Muslims in India, আর একটা হচ্ছে history of Muslim rule in Bengal. এই দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টের যে টপিকগুলো বা টাইটেলগুলো, এগুলো একটু বারবার তোমাকে পড়তে হবে, বাড়তি সময় দিতে হবে। এছাড়া যে সাবজেক্টগুলো আছে এগুলা আমার কাছে এবং সবার কাছে সহজই মনে হয়, মানে একটু পড়লেই মনে থাকে। দেখো, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের যেহেতু কোনো ম্যাথের সাবজেক্ট নাই, এখানে থিওরি সব। সো তুমি যদি নিজের তুমি যদি মনে করো যে না আমার থিওরি তো আমি জাস্ট একটু রিডিং পড়বো আর নিজের ভাষায় সেভাবে লিখে আসবো, এরকমটা যদি করো তাহলে কিন্তু তুমি অনেক বড় বিপদে পড়ে যাবে। যেহেতু এই সাবজেক্টগুলোতে প্রচুর পরিমাণ সাল বা সময়কাল উল্লেখ থাকে, সো একটা স্টুডেন্ট যত বেশি সময়কাল উল্লেখ করে প্রশ্নের উত্তরগুলো পরীক্ষার খাতায় লিখতে পারবে, সেই স্টুডেন্টের মার্কস ভালো পাওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি। দেখো, এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করা যেমন সহজ এবং খারাপ রেজাল্ট করা কিন্তু তার থেকেও বেশি সহজ। মানে কি, আমরা মানে যেহেতু থিওরি সাবজেক্ট তো আমরা ধরে নেই যে ও তো আমাকে পড়তে হবে না, কিন্তু এই সাবজেক্টটাতে তুমি যদি সময়কালগুলো উল্লেখ করে প্রশ্নের উত্তর না লিখে আসো, তাহলে তুমি ওই যে দু চারটাও যদি অতিরিক্ত খাতা নাও, একদম প্রশ্নের উত্তরগুলো যদি চার পৃষ্ঠা কিংবা দশ পৃষ্ঠা করে লেখো, তাহলে কিন্তু তুমি কাঙ্ক্ষিত মার্কস কিন্তু কখনোই পাবে না। সো প্রশ্নের উত্তর এখানে ভ্যারি করে না যে তুমি কয় পৃষ্ঠা লিখছো।
এখানে ভ্যারি করে তুমি কতটা সময়কাল উল্লেখপূর্বক একদম অথেন্টিক যে ইনফরমেশনগুলা সেগুলো তুমি তুলে ধরতে পারছো। যেহেতু সবগুলো সাবজেক্টই এখানে কি ইতিহাস নির্ভর, ঠিক আছে? ইতিহাস মানেই একটা সময়কাল, একটা সময় ব্যাপ্তি, এই জিনিসগুলো তোমাকে তুলে ধরতে হবে। এই বিষয়গুলো তুমি অবশ্যই মাথায় রাখবে। শুধুমাত্র টাইটেল বা ওই পয়েন্টগুলো মনে রাখলে চলবে না, সেই সাথে সালগুলো তোমাকে খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। এবং তুমি অ্যান্সার করার সময় চেষ্টা করবে যতটা বেশি সম্ভব সাল যেন তুমি উল্লেখ করতে পারো উত্তরে, ঠিক আছে? এর বাইরে তোমার যে দুটো অপশনাল সাবজেক্ট আছে, কারো দুইটাই তো কারো নাই, কারো হয়তো সোশ্যালজি আছে, কারো হয়তো বাংলাদেশ সোসাইটি অ্যান্ড কালচার আছে। যদি সোশ্যালজি অফ বাংলাদেশ থাকে তবে এই সাবজেক্টটার প্রতি একটু বাড়তি গুরুত্ব দিতে হবে অবশ্যই। এইটাও কিন্তু একটু পয়েন্টগুলা মানে মনে থাকা একটু ঝামেলা হয়, ঠিক আছে? মানে একই রকম পয়েন্ট, একই প্রশ্নের বিভিন্ন রকম মানে সেম সেম পয়েন্টগুলো চলে আসে। তো এই বিষয়গুলো তোমাকে একটু ভালো করে পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করি যে সেই সময় কোন কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। দেখো, এই প্রশ্নটা তোমরা কিন্তু অনেকেই করেছো যে স্যার আমরা কি বিজোড় সালের পড়বো? দেখো, তোমরা তো সেকেন্ড ইয়ারে না, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মগুলো জানো। আমরা জানতাম যে বিজোড় সালের পরীক্ষার্থীরা, সরি আমি একটু এটা মিশে দেই, বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় সালের প্রশ্নগুলো বেশি করে পড়বে। এটা কি সত্য? হ্যাঁ, এটা সত্য। তবে রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা হয়েছে, এখানে কিন্তু এই বিজোড় সালের প্রশ্নের আধিক্য আমরা দেখতে পাইনি। এখানে জোড় এবং বিজোড় মিলিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? মানে শুধুমাত্র বিজোড় থেকে আসছে এরকম কিছু না, জোড় এবং বিজোড়। আমি যদি রেশিওর কথা ধরি তাহলে আমি বলবো যে ফিফটি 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 এসেছে। তাহলে শুধু তুমি জোড় মানে বিজোড় সালটা যদি প্রায়োরিটি দিয়ে পড়ো তাহলে তো তুমি ফিফটি পার্সেন্টের প্রস্তুতি নিচ্ছ না, তাহলে কোনোভাবেই হবে না। হ্যাঁ, আমি এখনো বলছি যে বিজোড় সালটা গুরুত্বপূর্ণ, তবে জোড় সালটাকেও বাদ দেওয়া যাবে না। এখন তাহলে প্রশ্ন হচ্ছে চোদ্দ থেকে কি একুশ সবগুলো বোর্ড পড়তে হবে? দেখো, চোদ্দ থেকে একুশ যদি সব বোর্ড তুমি পড়তে চাও, অনেকগুলো বোর্ড হয়ে যাবে, অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন পড়া এই কম সময় মোটেও সম্ভব নয়। কারণ এখন তোমার হাতে যে যতটুকু সময় আছে, এখানে প্রস্তুতির মূল বিষয়টা হচ্ছে সময়ের উপর ডিপেন্ড করছে। সময় কম, এই কম সময় তোমাকে ভালো প্রস্তুতি নিতে হবে। সো তোমাকে বেছে বেছে প্রশ্ন পড়তে হবে, কোন প্রশ্ন জোড় সালের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বিজোড় সালের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। তুমি যদি সব পড়তে চাও, হ্যাঁ তোমার এখন স্ট্যামিনা আছে, তুমি চাইতেছো সব পড়বা, কিন্তু ভাই সব পড়ার মতো সময় তোমার হাতে নেই। এখানে সময়টাই হচ্ছে এখন মূল ফ্যাক্টর। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এই জন্য তোমার উচিত হবে একটা ভালো সাজেশন বেছে নেওয়া। বাজারে অনেক সাজেশন আছে, ব্যতিক্রম, দিগদর্শন, নবদূত, অনেক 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 রেনেসা, ঠিক আছে? তো দেখো এই সাজেশনগুলো পড়লে কমন হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তবে এখানে একটা বড় একটা সমস্যা আছে। সমস্যা কি? এই সাজেশনগুলোতেও প্রশ্ন অনেক বেশি, ঠিক আছে? এত প্রশ্ন আসলে পড়ে কমপ্লিট করাটা মোটেও সম্ভব নয় এই কম সময় কম সময়ের মধ্যে। সো তোমাকে এমন একটা সাজেশন চুজ করতে হবে যেখানে খ বিভাগে মোটামুটি পনেরো থেকে বিশটা করে প্রশ্ন দেওয়া আছে, গ বিভাগে পনেরো থেকে বিশটা করে প্রশ্ন দেওয়া আছে। এইরকম একটা সাজেশন তোমাকে ফলো করতে হবে বা বেছে নিতে হবে, এবং সেই সাথে তোমাকে ইনশিওর করতে হবে সেই সাজেশন থেকে যেন কমন পড়ে। দেখো তুমি পনেরো থেকে বিশটা করে প্রশ্ন পড়ে গেলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখলে কোশ্চেন তোমার সাজেশন থেকে কিছুই কমায় না, কমন নাই, তাহলে বিষয়টা হলো, এটা কিন্তু হলো না। সো তোমাকে একটা শর্ট সাজেশন খুঁজে নিতে হবে, একই সাথে মানে সর্বোচ্চ যেন কমন থাকে এটাও তোমাকে নিশ্চিত করতে হবে। তো বিভিন্ন কলেজের টিচাররা সাজেশন প্রোভাইড করে, তাদের অভিজ্ঞতার জায়গা থেকে সেই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তবে আমি রিকমেন্ড করব আমাদের সাজেশনগুলো, ঠিক আছে? যারা প্রথম বর্ষে আমাদের সাজেশন নিয়েছিলে তোমরা জানো আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট প্রশ্ন কমন থাকে। আমাদের সাজেশনে সবগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো আমরা তুলে ধরেছি, কোনো অতিরিক্ত প্রশ্ন দেই নাই। সো আমাদের সাজেশনটা কেউ যদি মানে পড়ে দেখা যাবে তার একটা মোটামুটি ভালো প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। এই যে বাংলার মুসলিম শাসনের ইতিহাস, দেখো একদম অধ্যায়ভিত্তিক এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি, বিভাগ আলাদা করে দিয়েছি, যাতে তুমি নিজেও বুঝতে পারো যে এবার কোন প্রশ্নগুলো আমরা সাজেশনে রেখেছি, কেন রেখেছি। কারণ তোমার তো একটা অভিজ্ঞতা আছে না, ফার্স্ট ইয়ারে তো পরীক্ষা দিয়ে এসেছো, তুমিও তো বুঝতে পারবে যে আসলে কোন প্রশ্নগুলো আসতে পারে। যেমন দেখো এই যে ইবনে বতুতার বংশ পরিচয় দাও, এটা একাধিক বোর্ডে এসেছে এবং আমাদের টিচারদের মতে এই প্রশ্নটা আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টে সাজানো গুছানোভাবে আমরা সাজেশনগুলো তৈরি করেছি ইংলিশ কম্পালসারি সহ। তো এগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে আমাদের একটা কোর্স আছে, সেটা একটু পরে বলছি, এখন তো কোর্সে এক্সাম ব্যাচে ভর্তির সুযোগ নেই। কোর্স বলতে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো, কারণ ইংরেজি এই সাবজেক্টটা কিন্তু জটিল, যেটা শুরুতে আমি বলছিলাম যে এটা নিয়ে একটু আলাদা করে আলোচনা করব। দেখো ইংলিশ সাবজেক্টটার সাথে অন্য কোনো সাবজেক্টের মিল নাই। কেন মিল নাই? ইংলিশ একটা নন ক্রেডিট, কতগুলো পার্থক্য দেখো, নন ক্রেডিট, ঠিক আছে, নন ক্রেডিট সাবজেক্ট প্লাস এটা হচ্ছে দুইটা পার্টে ভাগ করা, ঠিক আছে, রাইটেন এবং প্লাস গ্রামার, দুইটা পার্টে ভাগ করা। তারপরে এটার ইনকোর্স নাই, কতগুলো পার্থক্য ভালো করে বোঝো, ইনকোর্স নাই প্লাস এটা টাইম হচ্ছে থ্রি আওয়ার। আরো পার্থক্য দেখো, এটা হচ্ছে টোটালি হান্ড্রেড মার্কের মধ্যে পরীক্ষা। পুরো অনার্স অনার্স জীবনে তুমি একটা সাবজেক্টও পাবে না যেখানে তোমাকে ফুললি হান্ড্রেড মার্কের জন্য পরীক্ষায় বসতে হবে, এবং তারও আবার সময় থাকবে তিন ঘন্টা। যেখানে আশি মার্কের অ্যান্সার করার জন্য তোমার সময় থাকে চার ঘন্টা, সেখানে একশো মার্কের তোমাকে অ্যান্সার করার জন্য সময় পাবে তুমি তিন ঘন্টা। প্রত্যেকটা সাবজেক্টে ইনকোর্স ফ্রি বিশ মার্ক করে থাকে, এখানে সেই বিশ মার্ক থাকে না, টোটাল হান্ড্রেড মার্কের মধ্যে পরীক্ষা। প্রত্যেকটা সাবজেক্টে ক্রেডিট থাকে, চারটা করে ক্রেডিট থাকে, আর এটা হচ্ছে নন ক্রেডিট। নন ক্রেডিট কথাটার মানে কি, খুব ছোট্ট করে আমি তোমাদেরকে যদি বলে দিই, এইটা তো তুমি এ প্লাস পাও আর ডি গ্রেড পাও, কোনো কিছু যায় আসে না, রেজাল্টে কোনো প্রভাব পড়বে না, জাস্ট তুমি পাশ করলে এনাফ। আবার যদি কোনো কারণে ফেল করো তাহলে কিন্তু আবার সার্টিফিকেট পাবে না, ঠিক আছে? অনেকগুলা পার্থক্য। এখন এই সাবজেক্টে ফেল করার হার সবচেয়ে বেশি, এই জন্য খুব সতর্ক থাকতে হবে। তো ফেল করার কারণ কি? ফেল করার কারণ এই যে দুইটা পার্ট যেটা আছে, গ্রামার আর রাইটেন। আমরা স্টুডেন্টরা অধিকাংশ করি কি, এই রাইটেন পার্টটাকে ফোকাস করি। ইউটিউব থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা দেখি, ফেসবুক গ্রুপ থেকে দেখি যে তিনটা প্যারাগ্রাফ পড়লে একটা কমন, তিনটা এসে পড়লে একটা এসে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কমন, আমরাও সেই সাজেশন দিই, তিনটা পড়লে একটা কমন, তিনটা পড়লে একটা কমন। কিন্তু কথা হচ্ছে ভাই, তুমি যদি এই রাইটেন পার্টটা একদম বই দেখে হুবহু হান্ড্রেড পার্সেন্ট কপি করে দিয়ে আসো, তারপর রাইটেন পার্টে তুমি পাশ করতে পারবে না, যতক্ষণ না তুমি গ্রামার পার্টে ভালো করতেছ। অর্থাৎ এই সাবজেক্টটার মুখ্য বিষয় হচ্ছে গ্রামার পার্ট। গ্রামার পার্টে কোনো যদি স্টুডেন্ট একটু ভালো মার্কস নিয়ে আসতে পারে, তার আর পাশ নিয়ে চিন্তা করতে হবে না, ভাই তোমার ডি গ্রেড পাইলেই এনাফ। আমি বুঝি না একটা স্টুডেন্ট এই সাবজেক্টে কেন ফেল করে, হুম আমার বোধগম্য নয়। কারণ এই গ্রামার পার্টটাও কি তাহলে আহামরি খুবই কঠিন? একদমই কঠিন না। ওই যে তুমি ফোর ফাইভ যে টপিকগুলো পড়ে আসছো, ওই টপিকগুলাই অনার্সেও দিয়ে দিছে, right forms of verb, article, preposition, W H question, তারপর হচ্ছে পাংচুয়েশন মার্কস। এগুলো কি কঠিন টপিক ভাই? তুমি একটু বিবেচনা করে দেখো তো, ফোর ফাইভ থেকে শিক্ষা জীবনের শুরু থেকে তুমি পড়ে আসতেছো, তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা প্র্যাকটিসের অভাব, রিভাইজের অভাব, আর ইংলিশের প্রতি আমাদের একটা ভয়, শর্টকাট খুঁজি আমরা, পাঁচটা রুলস পড়লে একটা কমন। এই যে যারা ইউটিউবে এই ধরনের ভিডিও দেয় যে পাঁচটা রুলস পড়লে একটা কমন, এটা আসলে এই ফেল করার হারটা বেশি করার জন্য প্রধান দায়ী, ঠিক আছে? গ্রামারের রুলসের কোনো শর্টকাট ওয়ে নাই, তোমাকে বিস্তারিতই জানতে হবে। রাইটেন পার্টটা বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়, কিন্তু গ্রামার পার্টটা বোর্ড কোশ্চেন থেকে কখনো রিপিট হয় না। এটা একটা প্র্যাকটিসের বিষয়, এটা একটা বোঝার বিষয়। কেউ যদি বলে আমি সূত্রের সাজেশন দিব, এর মতো মূর্খ আমি আর কিছু বা মানে তাদেরকে তার থেকে তাকে এর থেকে বেশি মূর্খ আমি ভাবতে পারি না। গ্রামার পার্টের, সূত্রের পার্টের এগুলোর কোনো সাজেশন হয় না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমার জায়গা থেকে আমি তোমাদেরকে একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। এভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো, আশা করছি খুব সহজেই সবগুলো ওভারঅল সাবজেক্টে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। তো এই যে গ্রামার পার্টের জন্য আসলে ক্লাস করাটা জরুরি, ঠিক আছে? এই জন্য আমাদের রেকর্ডেড ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। সময় তো খুবই কম, তারপরও রেকর্ডেড ক্লাসগুলো করে নিয়ে যতটা কাভার করা যায় কম সময়ের মধ্যে। আর যারা আগে থেকে পড়েছে তাদের জন্য তো খুবই ভালো, তোমাদের আসলেই খুব ভালো রেজাল্ট হবে আমি আশা করছি। এবার কোশ্চেন অনেক সহজ হবে, তোমরা অনেকেই মনে করছো সব কিছুতে পরিবর্তন, কোশ্চেন হয়তো কঠিন হবে, বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে না, এগুলো সম্পূর্ণ ভুল কথা ভাই। এইটুকু জাস্ট আমি তোমাদেরকে বলবো, বোর্ড কোশ্চেন থেকেই রিপিট হবে, বোর্ড কোশ্চেনগুলোই ভালো করে পড়ো, আশা করছি দিন শেষে ভালো কিছু করতে পারবা। মানে আপসেট হয় না, আগেই তুমি একদম টেন্সড হয়ে যাও না, হ্যাঁ সাহস রাখো, আত্মবিশ্বাস রাখো, অবশ্যই ভালো কিছু হবে। তো যাই হোক, এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। সেই সাথে স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সে এই রেকর্ডেড ক্লাসগুলো নিতে পারো অথবা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।